চমৎকার চমৎকার একটি শুট করেছিলেন এবং জয় লুটে নিয়েছেন ইমারত নির্মাণ শ্রমিক। তাদের কথা না বললেই নয়, এই তেয়ারীগঞ্জ স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত তেয়ারীগঞ্জ ফুটবল টুর্নামেন্টের অত্যন্ত ফেভারিট দল ছিল ইমারত নির্মাণ শ্রমিক। দর্শকদের হট ফেভারিট টিম ছিল।
ইমারত নির্মাণ শ্রমিক একাদশ ফাইনালে রাইজিং ক্লাব প্রতিপক্ষ। তেয়ারীগঞ্জ স্পোর্টিং ক্লাব ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ পরিচালনা কমিটির আহ্বায়ক আলতাফ হোসেন জানিয়েছেন, ইমারত নির্মাণ শ্রমিক একাদশ লক্ষ্মীপুর জেলা শাখার ফাইনালে উঠা নিশ্চিত করেছেন। বিপক্ষে খেলবে লক্ষ্মীপুর রাইজিং ক্লাব। দলটি তেয়ারীগঞ্জ একাডেমি ক্লাব গ্রুপে নিজেদের শেষ ম্যাচের সঙ্গে গোল শূন্য ড্র করে। ফলে টাইব্রেকারে ইমারত নির্মাণ শ্রমিক একাদশ চার গোল দিয়ে জয়ী হয়। বিপক্ষ দল তেয়ারীগঞ্জ একাডেমি দুই গোল দিয়ে পরাজিত হয়। জানা যায়, তেয়ারীগঞ্জ স্পোর্টিং ক্লাব ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ এর উদ্যোগে গত এগারোই অক্টোবর বত্রিশটি দল নিয়ে ফুটবল খেলা শুরু হয় হোসেনপুর উচ্চ বিদ্যালয়ের মাঠে। একে একে তিরিশটি দল নকআউটের মাধ্যমে পরাজিত হয়। বুধবার সেমিফাইনালে ইমারত নির্মাণ শ্রমিক টাইব্রেকারে চারটি গোল দিয়ে বিপক্ষ দল তেয়ারীগঞ্জ একাডেমিকে পরাজিত করে।
ইনশাআল্লাহ আমাদের ইমারত নির্মাণ শ্রমিক একাদশ হান্ড্রেড পার্সেন্ট আমরা আশাবাদী এই মাঠ থেকে জয় করে আসছি, জয় করে যাবো ইনশাল্লাহ।
হিমু হিমু
এ পর্যন্ত আমরা তিন ম্যাচে জিতে আসছি। আজকে ফুটবল একাদশের সঙ্গে আমাদের ইমারত নির্মাণ শ্রমিক একাদশের খেলা আছে।
আমি বিগত ম্যাচগুলোর কনফিডেন্ট থেকে বলতেছি, আমার টিম জয়ের বিষয়ে আমি শতভাগ আশাবাদী ইনশাল্লাহ।
ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা আগামী এক সপ্তাহের মধ্যে ইমারত নির্মাণ শ্রমিক একাদশের সঙ্গে খেলবে লক্ষ্মীপুর রাইজিং ক্লাব। এ সময় উপস্থিত ছিলেন ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন বাংলাদেশ ইনসাফ লক্ষ্মীপুর জেলা শাখার সাধারণ সম্পাদক নূর আলম, সাংগঠনিক সম্পাদক মাকসুদুর রহমান, ইমারত নির্মাণ শ্রমিক একাদশের টিম ম্যানেজার রিপন, সহকারী পরিচালক জাহাঙ্গীর আলম। আগামীতে ফুটবল খেলার হোসেনপুর উচ্চ বিদ্যালয় মাঠে যে ফাইনাল খেলা হবে, ওই খেলা লক্ষ্মীপুর রাইজিং ক্লাবকে পরাজিত করে চ্যাম্পিয়ন কাপ নিয়ে আসব, এমনটা জয়ের বিষয়ে শতভাগ আশাবাদী টিম ম্যানেজার রিপন বৃহস্পতিবার চোদ্দই অক্টোবর গণমাধ্যম কর্মীদের নিশ্চিত করেন।
পর্যন্ত ইমারত নির্মাণ শ্রমিক একাদশ এই পর্যন্ত ষাটটি খেলা খেলছে। আমরা ষাটটি দল দলকে নকআউট পর্বে হারিয়ে আমরা এখান পর্যন্ত আসছি। তেয়ারীগঞ্জ স্পোর্টিং ক্লাব আয়োজিত যখন তারা এই খেলা টুর্নামেন্ট ছাড়ে তখন আমরা সিদ্ধান্ত নিই যে আমরা একটা ফর্ম নিব। ফর্মটা নিয়ে দেখো আমরা প্রথম অবস্থায় নতুন তেয়ারীগঞ্জ একাদশের সাথে পড়ায় ওই ম্যাচটা আমরা জিতে যাই। জিতে যাওয়ার পরে জয়ের একটা জয় পাইলে আরেকটা জয়ের আকাঙ্ক্ষা তৈরি হয়। এই কারণে দেখা যাচ্ছে পর পর আমরা এভাবে ষাটটা জয় পাইছি, পাওয়াতে এখন আমাদের ফাইনালের আকাঙ্ক্ষা তৈরি হয়ে গেছে।
আমরা এখন আশা করতেছি যে ফাইনাল ম্যাচ এখনও সম্ভাব্য তারিখের ভিতরে আছে, ওই ম্যাচটাও যেদিন অনুষ্ঠিত হবে আমরা আমাদের শতভাগ খেলা দর্শককে উপহার দিতে পারবো। এখন আমরা লক্ষ্মীপুর রাইজিং ক্লাবের সাথে আমাদের খেলাটি আমরা আশা করি জয়ের জন্য আমরা শতভাগ নিশ্চিত।
জয় পরাজয় আছে, আমরা তারপরও রাইজিং ক্লাবের পরাজয় করে জিতে আসবো ইনশাল্লাহ, দর্শক করে উপহার দিব। এই তো শক্তিশালী দল দল হয়ে যা হোক না কেন, আমরা কিন্তু লড়াই করে জয় নেওয়ার জন্য প্রস্তুত ইনশাল্লাহ।
ভালো একটা খেলা হোক না কেন, লড়াই করার জন্য প্রস্তুত।
আমরা একটা উপহার দেবো, আমরা এটা আশাবাদী।